কম দামে রিজনেবল প্রাইসে সর্বোচ্চ সততার ভাবে দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ বেচা কিনা, আমার বেচা কিনা সবসময় চলছে ভাই। তবে আজকে কিছু কম দামে মানে হাই কোয়ালিটির যে গরুগুলো আছে, কিছু 7-8 মাসের বয়সের কম দামে ষাঁড় বাচ্চা দিব এবং বকনা বাচ্চা দিব ভাই।
আচ্ছা, বাজেটটা রিজনেবল থাকবে,
হ্যাঁ, লটে থাকবে ৫৫,০০০ টাকা এবং ৬৮,৫০০ টাকা, একদম কম দামের ভিতরে।
মানে একদম কম দামের মধ্যে গরু থাকবে।
এর আগে গরু দেখাইছি, যেই সব গরু দেখাইছি ৯৫।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের নিয়মিত ভিডিও আসতেছে, বেচাকেনা কেমন চলতেছে এখন?
বেচা কিনা আলহামদুলিল্লাহ রমজান মাসে দর্শকদের কম দামে রিজনেবল প্রাইসে সর্বোচ্চ সততার ভাবে দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ বেচা কিনা, আমার বেচা কিনা সবসময় চলছে ভাই।
আচ্ছা, তো আজকে ভিডিওতে কেমন ধরনের কি বাজেটের গরু নিয়ে আসছেন?
আজকে কিছু ভালো, আপনি তো জানেন ভাই আমার কালেকশন সবসময় ভালো ভালো পার্সেন্টের কালেকশন হয়। তবে আজকে কিছু কম দামে মানে হাই কোয়ালিটির যে গরুগুলো আছে, কিছু 7-8 মাসের বয়সের কম দামে ষাঁড় বাচ্চা দিব এবং বকনা বাচ্চা দিব ভাই।
আচ্ছা, বাজেটটা রিজনেবল থাকবে,
হ্যাঁ, লটে থাকবে ৫৫,০০০ টাকা এবং ৬৮,৫০০ টাকা,
মানে একদম কম দামের মধ্যে গরু থাকবে।
একদম কম দামের ভিতরে। এর আগে গরু দেখাইছি, যেই সব গরু দেখাইছি ৯৫, ৮০, ৮৫ করে দাম চাইছি, সে একই কোয়ালিটির, শুধুমাত্র বয়সটা 1-1.5 মাস করে কম আছে।
আচ্ছা, তো আজকে টোটালে গরু দেখাবেন কয় পিস?
আজকে টোটালে গরু দেখাবো 7 পিস ভাই।
7 পিস। আজকে তারিখটা হচ্ছে 25শে মার্চ 2025 সাল, আজান শুরু হয়ে গেছে। চলুন আমরা গরুগুলো দেখান শুরু। নাইম ভাই, আজকে ভিডিও শুরুতেই যে গরুটা নিয়ে আসছেন একদম মায়াবী একটা গরু, নাভি কম্বলে বেশ ঝোলানো, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা একটি ক্রস ব্রাহমা গরু ভাই, দর্শক দেখলে চিনতে পারবে এই গরুর নাভি, কম্বল এবং বিশেষ করে কান মাথাটা, বাচ্চার পাও চারটা, কান মাথা এভরিথিং ভাই ক্রস ব্রাহমা গরু।
আচ্ছা,
মানে এটা অনেকের কাছ থাকলে 100 ব্রাহমা বলবে, এটা 100 ব্রাহমা না ভাই। এটা আপনার শাহিওয়ালের পেটে আপনার মনে করেন যে বিয়ারের 253 বুলের যেই বীজটা পাওয়া যায়, ওই বীজটা দেওয়া হয়েছে।
এরকম একটা বাচ্চা আসছে।
হ্যাঁ, এরকম একটা বাচ্চা আসছে, মানে শাহিওয়ালের পেটে আসার কারণে মনে করেন বিষয়টা হচ্ছে ক্রস আসছে।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স আছে ভাই 6-7 মাস বয়স আছে।
6 থেকে 7 মাস।
জি ভাই।
খাদ্যখানা রুচি ওভারঅল সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, খাদ্যখানা রুচি ভাই প্রচুর পরিমাণে। এই গরুগুলা মানে খাওয়া দাওয়া রুচি সম্মত গরু ভাই। মানে 6-7 মাস বয়সে কিন্তু সহজে দুধ ছাড়ে না, তারপরেও এই গরুটা যে কি পরিমাণ খানা দানা খায়, মানে দানাদার খাদ্য বলেন আর আওর খ্যার বলেন, প্রচুর পরিমাণে খাবার খায় ভাই।
আচ্ছা, এই গরুটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস আমি সিঙ্গেলই নিলে ভাই দাম রাখবো ৭৮,০০০ টাকা।
আর লটে নিলে
আর এখানে ১, ২, ৩, ৪, এই চারটা বাচ্চা লট করছি, এই চারটা বাচ্চা যদি একত্রে নেয় ৬৮,৫০০ করে দাম।
68,500 টাকা পার পিস যদি চারটা একসাথে নেয়।
হ্যাঁ হ্যাঁ, চারটা একসঙ্গে নিলে ৬৮,৫০০ টাকা করে দাম, আর সিঙ্গেলই নিলে এটা আলোচনা সাপেক্ষে কথা বলবে, ৭৮,০০০ টাকা এই গরুটার দাম পড়বে সিঙ্গেলই নিলে।
ভিডিও দ্বিতীয় নাম্বার সিরিয়ালে একদম লাল টকটকে আরো একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের?
এটা একটি 100 শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই। এটার কালারটা দেখেন, মানে রক্তের মতন লাল টকটকে কালার। বাচ্চারা লাভি কম্বল, পাও চারটা, এভরিথিং ভাই হাই কোয়ালিটির বাচ্চা।
একদম পছন্দ হওয়ার মতো গরু।
হ্যাঁ, একদম পছন্দসই একটা গরু। আর এই যে চুটটা দেখেন, সব গরুর কিন্তু এত সুন্দর চুট আছে না। দেখেন চুটটা দেখেন, ব্রাহ্মা গরুর মতন কিন্তু হালকা বাঁকানো আছে খুবই।
আচ্ছা, হেলে পড়ছে এখনই।
হ্যাঁ, এখনই হেলে পড়ছে। আর এই গরুটা সম্পূর্ণ বয়স যখন বয়স্ক হবে, পরিপূর্ণ কোরবানির উপযোগী হবে, তখন দেখতে অনেক সুন্দর লাগবে ভাই।
আচ্ছা, এখন কয় মাস বয়স আছে এটার?
এটার এখন আনুমানিক বয়স ভাই 7 মাস প্লাস মাইনাস বয়স আছে ভাই।
7 মাস। আচ্ছা, লটে নিলে কেমন দাম?
লটে নিলে 68,500।
হ্যাঁ,
এই গরুটা যদি সিঙ্গেলই নাই তাহলে 75,000 টাকা।
সিঙ্গেল নিলে 75, লটে নিলে 68,
হ্যাঁ, লটে নিলে 68,500, 500 টাকা ডিসকাউন্ট, 68,000 টাকা করে দাম।
500, 68,000 টাকা পার পিস। দাম তো আসলে ক্রয় সাধ্যের মধ্যেই আছে তাহলে।
68,000 টাকা পার পিস। জি ভাই, ক্রয় সাধ্যের মধ্যে রাখছি যে চারটা বাচ্চা একসঙ্গে একত্রে দিয়ে দিব। কথা হচ্ছে আমার সীমিত লাভ রেখে আমি দিয়ে দিব ভাই।
সেটা এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটি 100 শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটাও একটি 100 শাহীওয়াল ষাঁড় বাচ্চা। এটারও লাভি কম্বল দেখেন, পাউচারটা দেখেন, এভরিথিং। মানে গরু যে কটা দেখাইছি ভাই, লটে দিচ্ছি বলে যে এর থেকে এইটা কম মানের এমন না কিন্তু ভাই। মানে যে কটা গরু দেখাবো ইনশাল্লাহ পছন্দসই গরু, প্রত্যেকটা গরু ভাই।
হ্যাঁ, সেটাই। সামনে একটা ভবিষ্যৎ আছে গরুগুলোর, কেউ চাইলে নিজেদের মতো করে গরুটাকে তৈরি করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে, কারণ গরুগুলা অনেক হাই কোয়ালিটির গরু। কারণ দর্শক দেখলে বুঝতে পারবে ভাই, কম্বল, লাভি, পাও চারটা, এভরিথিং দেখলে বোঝা যাচ্ছে।
আচ্ছা, এভারেজ দাম 68,000 টাকা। আর সিঙ্গেল এর কেমন দাম?
এটা যদি কেউ দর্শক সিঙ্গেলই নেয়, এটাও 68,000ই দাম পড়বে। এভারেজ নিলেও 68,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, চারটা লটের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম লাল টকটকে রক্তবর্ণ কালার, এটা আবার বকনা গরু দেখতেছি, ব্রাহ্মা বকনা।
জি, এটা ব্রাহ্মা বকনা ভাই। হ্যাঁ, ব্রাহ্মা যে বললাম, শুধু মুখে বললাম তা না, কান মাথাটা দর্শকদের দেখান। পার্সেন্টে আমি তুলনামূলক তর্ক বিতর্কে যাব না ভাই। পার্সেন্ট এর থেকেও ভালো গরু আছে বাংলাদেশে, অনেক জায়গায় এর থেকেও ভালো মানের গরু আছে। ওর দামও কিন্তু লাখ পারে হয়, 2 লাখ টাকাও দামের বকনা বাচ্চা থাকে। তে আমি এটার দাম সিঙ্গেলে নিলে 75,000 টাকা, লটে নিলে 68,000 টাকা।
সিঙ্গেল নিলে 75, লটে নিলে 68।
হ্যাঁ, এটা একটি ব্রাহ্মা বকনা, হয়তো বা পার্সেন্ট কম বেশি থাকবে, এটা দর্শক যাচাই বাছাই করে নিবে ভাই।
হ্যাঁ, কেউ চাইলে এখানে 4 পিস গরু এক লটে সাজানো আছে, বাজেট করলে 4টা একসাথে এক গাড়িতে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, চারটা বাচ্চা একসঙ্গে এক গাড়িতে নিয়ে যেতে পারবে ভাই।
এটা সাইড করে দেন, পরবর্তী লটের গরুগুলো আমরা এক এক করে দেখাই।
জি ভাই, দেখা।
এপাশে দ্বিতীয় নাম্বার একটা লট সাজাইছেন, আজকের সিরিয়ালের 5 নাম্বারের গরু, এটা একদম হোয়াইট কালারের, পাকড়ার একটু প্রিন্ট দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা দর্শক কেউ পাকিস্তানি শাহীওয়াল বলে, কেউ রাথি শাহীওয়াল বলে। বাচ্চাটা দেখান, মানে অনেক সুন্দর একটি কালার, মানে আকর্ষণীয়।
একদম হোয়াইট কালার, দেখতে সুন্দর লাগতেছে।
আর এই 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 আসলে পাকড়ার মধ্যে এটা সাদার ভাগটা বেশি।
হ্যাঁ, এটা সাদার ভাগটা বেশি। আর মাথার দিকে দেখেন হালকা হালকা লালের বর্ণ আছে, আর পাও চারটা দেখেন লালের বর্ণ আছে, লাভি কম্বল এভরিথিং দেখেন হোয়াইট। এ বাচ্চাটা যখন পরিপূর্ণ বয়স আসবে, যখন শরীরে মাংস ধরে যাবে আর পরিপূর্ণ কোরবানির উপযোগী হবে, গরুটা কিন্তু দেখতে মন চাইবে ভাই। এমনি দেখেন এখনই দেখা যাচ্ছে একটা মায়াবী গরু, খুবই হাই কোয়ালিটির গরু ভাই।
এখন কয় মাস বয়স এটার?
এটা 6 মাস প্লাস মাইনাস বয়স ভাই।
রেট কেমন রাখবেন এটা?
এটা 55,000 টাকা দাম ভাই লটে নিলে।
অনলি 55।
হ্যাঁ, লটে তিনটা বাচ্চা 55,000 টাকা পার পিস।
সিঙ্গেলের দাম থাকবে,
হ্যাঁ, সিঙ্গেলে দাম থাকবে, সিঙ্গেলে এটা 55,000 টাকা, আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, তিনটা বাচ্চা একত্রেও আলোচনা করতে পারবে ভাই। আমার কথা হচ্ছে আমি গরু দেখাইছি, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয়, ক্রেতা ভাইয়ের যদি পছন্দ হয় যে না গরু হিসাবে দামে ঠিক আছে, তাহলে দর্শক নিতে পারবে।
তাহলে নেওয়া দরকার। সেটাই। তো এটা 5 নাম্বার দেখলাম। 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা পুরো বডিটা কালো রঙের আর মুখটা সাদা, এটা সম্পর্কে একটু বলেন।
জি হ্যাঁ, এটা একটি বকনা বাচ্চা ভাই। আগেরটা দেখাইছি ষাঁড় বাচ্চা, আর এটা একটি বকনা বাচ্চা, ফিলেকবি বকনা।
আচ্ছা, ফ্লেকভি বকনা।
হ্যাঁ, ফিলেকবি বকনা, মুখটা সাদা, নেজের অংশটা সাদা, নাভির নিচে উলান পালানের নিপিলগুলোও সাদা, ঠিক আছে। বাচ্চাটা ফিলেকবির যে সিমটমগুলো থাকার দরকার গরুটার ভিতরে আছে। পার্সেন্ট কতটুকু আছে এটা দর্শক যাচাই বাছাই করবে, হয়তো বা কম বেশি আছে ভাই, পার্সেন্ট একটু অবশ্যই কম বেশি।
হ্যাঁ সেটাই, পার্সেন্ট বেশি হলে দাম বেশি, পার্সেন্ট কম হলে বাজার একটু রেট কম।
হ্যাঁ, একটা 6 মাসের বাচ্চা কিন্তু ফিলেকবির হাই পার্সেন্ট যেগুলো থাকে সেগুলো কিন্তু 1,20-30 হাজার টাকা মানুষ দাম চেয়ে বিক্রি করে। আর আমি এই গরুটার দাম রাখছি 55,000 টাকা। কোথায় 1,20-30 একটা গরুর দাম, আর একটা অর্ধেকের থেকেও কম দাম, কিন্তু পার্সেন্টে কিন্তু ভাই খারাপ না।
অর্ধেকের চেয়েও কম দাম।
আমি গরুটা নাক মুখ দেখেন সাদা, গরুটা কিন্তু যে কোনো গরিব মানুষ বলেন আর যে কোনো খামারি ভাই বলেন, তিনটা বাচ্চা একত্রে নিয়ে কিন্তু লালন পালন করতে পারবে, একদম সীমিত দাম, এর থেকে কম দামে কেউ গরু দিতে পারবে না।
আচ্ছা, 55,000 টাকা পার পিস, সেক্ষেত্রে কথাবার্তা বলতে পারবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, তিনটা বাচ্চা একত্রে নিলে অবশ্যই কথা বলা বার্তা বলে নিবে, কিন্তু সীমিত ভাই, আহমরি না।
হ্যাঁ, সর্বশেষ যেটা নিয়ে আসছেন বিস্কিট কালারের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা একটি মুন্ডি জার্সি ভাই।
জার্সি মুন্ডি।
হ্যাঁ, জার্সি মুন্ডি। এটা দেখেন মাথার কাছে একটু সাদা আছে, অনেকে চিতকপালি জার্সি বলে, ঠিক আছে। বাচ্চাটা হাইট আছে আপনার আনুমানিক 40-41 ইঞ্চি হাইট আছে। তো গরুটা ভালো জন্মগত মুন্ডি, গরুটাও জাত মানে খুবই হাই কোয়ালিটির গরু। মানে এই গরুগুলা গাভী হইলে কিন্তু ভাই অনেক পরিমাণ, মানে আশা করা যায় 15-20 লিটার দুধ অনায়াসেই পাবে।
সবকিছু মিলে বাংলাদেশের আবহাওয়ার সাথে জার্সি গরুটা বেশ ভালো যায়।
হ্যাঁ, বাংলাদেশের আবহাওয়ার সাথে কিন্তু জার্সি গরুর কখনো কনসেপ্টে মিস করে না, দুধে কম হয় না, রোগ বালাই কম হয়। সেই ক্ষেত্রে মনে করেন যে সব দিক দিয়ে এভরিথিং জার্সি গরুটা বেস্ট।
হ্যাঁ সেটাই। এই যে এখানে যে 3 পিস গরু দেখালাম, এই তিনটা অ্যাভারেজ দাম 55,000 টাকা।
হ্যাঁ, তিনটে এভারেজে নিলে 55,000। আবার এর মধ্যে থেকে কেউ একটা এই যে জার্সি মুন্ডিটাই বলেন, জার্সি মুন্ডিটা যদি সিঙ্গেলে নিতে চায় তাহলে কিন্তু 55,000-এ দিতে পারবো না। সেই ক্ষেত্রে সিঙ্গেলে নিলে 65,000 টাকা, 60-এর উপরে দাম লাগবে।
কেমন রেট লাগবে? 60-এর উপরে 65,000।
হ্যাঁ, কারণ এই গরুটা তো আপনার মনে করেন যে সিঙ্গেলে নিলে আমি দিতে পারবো না, কারণ আমার কিনা নাই। আর তিনটা যদি এভারেজে নাই, ধরেন একটার উপরে আমার লাভ হইলো না, আর একটার উপরে 5,000 টাকা লাভ হইলো, সেই ক্ষেত্রে আমি দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, সেক্ষেত্রে কেউ চাইলে লট মিল করে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, দুইটা লট রাখছি, একটা চারটা দিয়ে লট করছি ৬৮,০০০, আর একটা লট করছি তিনটা দিয়ে ৫৫,০০০ টাকা করে। তো দর্শকের আমার নম্বরটা হচ্ছে 01766486060।
সেটাই। তো আপনার ফোন নাম্বারটা একটু আমাদের বলে দেন, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।